আসসালামু আলাইকুম। প্রথমত আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে এরকম একটা ছবি ভাইরাল হওয়াতে। এই ছবিটা কিভাবে তোলা হয়েছে সেটা তো বলেছিলাম, দুষ্টামির ছলে এই ছবিটা তোলা হয়ে গেছে। কিন্তু দেখেন, স্যান্ডি শাহ কি শুধু আমার সাথে একাই এরকম ভাবে ছবি তুলেছে? আরো অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর এবং বড় বড় সেলিব্রিটিদেরও কিন্তু সে চুমু দিয়েছে, তাদেরও ছবি আছে। কিন্তু আমার ছবিটা বেশি ভাইরাল হয়ে গেছে, যার কারণে আমি সত্যি লজ্জিত। আর যখন এই ছবিটা ভাইরাল হয়েছে এবং মানুষের বিভিন্ন ধরনের ভিডিও বানাচ্ছে, তখন এই বিষয়টা নিয়ে আমি বেশি আবেগ হয়ে গেলাম, যার কারণে কান্না করে আপনাদের কাছে বলে দিছি যে আমার 5 বছরের কেরিয়ার নষ্ট হয়েছে। আসলে এমন করে বলাটা আমার মোটেও ঠিক হয়নি। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে স্যান্ডি তাহলে লাইভে এসে কিভাবে বলল? একবার ভালোভাবে ভিডিওগুলো দেখেন যে সে সিরিয়াসভাবে বলছে নাকি ফান করে বলছে। তার সম্পূর্ণ টোটালি এটা ফান করে বলছে। আর আপনারা যদি এই ছবি ছাড়া অন্য কোনো ছবি দেখেন স্যান্ডি
লাইভটা আমি করব, তো তোমরা প্লিজ লাইভটা যারা যারা দেখছো, বাংলাদেশের অডিয়েন্স যারা আছো, প্লিজ প্রচুর শেয়ার করো, যাতে এই লাইভটা প্রত্যেকের চোখে পড়ে এবং ইমরান আর আমার ঘটনাটা পুরো চারিদিকে যেন ছড়িয়ে পড়ে, যেটা ছড়াচ্ছে এই লাইভটাও যেন ঠিক সমানভাবে ছড়ায়। আর তারপরে আমার কিছু লোকের ব্যাপারেও কিছু কথোপকথন কনভারসেশন আছে, সেটা হচ্ছে প্লিজ তোমরা ইমরানকে ট্রোলিং করা বন্ধ করো এবং ওকে নিয়ে যে খারাপ খারাপ মন্তব্য করা হচ্ছে সেটার জন্য ইমরানের খুব সমস্যা হচ্ছে।